মাত্র ১ সপ্তাহ আপনি সূরাতুল ইখলাছ এই নিয়মে পাঠ করুন, আমল করুন, আপনি কোটিপতি হয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, পরিবার সংসার থেকে অভাব অনটন দ্রবীভূতকরণ একমাত্র সূরাতুল ইখলাসই পারে। পরিবার সংসারে শান্তি আনতে, কামাই রোজগারে বরকত আনতে একমাত্র সূরাতুল ইখলাসই পারে। এই জন্যে আজকে আমি নিয়ম কানুনটা ইনশাআল্লাহ বলে দিব, শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিব কিভাবে আমলটা করবেন। আল্লাহু আকবার। অনেকেই কিন্তু পরিবার সংসার নিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়ে আছেন, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট পেরেশানি পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে। কামাই রোজগার ঠিকই করছেন, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা থাকে না, শেষ হয়ে যায়। সুতরাং আজকের এই আমলটা আপনি শিখুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, শুনলে তো আপনি অবাকই হয়ে যাবেন। বিশ্বনবীর একজন সাহাবী নবীজির কাছে এসে বলেছিল, ওগো নবীজি, পরিবার সংসার নিয়ে এত পরিমাণ অভাবে আছি, এত দুঃখ কষ্টে আছি, আমার দুঃখ কষ্টের কোনো শেষ নেই, অভাব অনটনের কোনো শেষ নেই, একটার পর একটা পরিবার সংসারে মুসিবত লেগেই থাকে। এই কথাটা যখন সাহাবী বিশ্বনবীর কাছে এসে বলেছিলেন, তখন কিন্তু বিশ্বনবী বলেছিলেন, এই কিছুক্ষণ আগে জিব্রাইল আমার কাছে এসেছিল, এমন একটি পাওয়ারফুল শক্তিশালী সূরা নাজিল করে গিয়েছেন, বলে গিয়েছেন যে এই শক্তিশালী সূরাটা আল্লাহর কোনো বান্দা বান্দি যদি একবার পাঠ করতে পারে, তাহলে 30 পারা কোরআনের 3 ভাগের 1 ভাগ অর্থাৎ 10 পারা খতম করলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়ে দেয়। একবার বলুন সুবহানাল্লাহ। যদি দুইবার পাঠ করতে পারে, 20 পারা কোরআনুল কারীম খতম করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। কষ্ট করে তিনবার যদি পাঠ করতে পারে, সূরাতুল ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যত সূরা রয়েছে পুরা কোরআন আল কারীম একবার খতম করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবীর সাহাবীকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ও আমার সাহাবী, সূরাতুল ইখলাছ তুমি এই নামে পাঠ করতে থাকো, আমল করতে থাকো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত পরিমাণে ধন সম্পদ দিবে। আহারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, যদি আমার ইবাদত বন্দিগি করতে পারো, আমাকে ভয় করার মতো ভয় করতে পারো, এমন এমন জায়গা থেকে তোমার জন্য আমি রিজিকের ব্যবস্থা করে দিব, এমন এমন উৎস থেকে তোমার জন্য গায়েবী রিজিক আসবে, তুমি কল্পনাও করতে পারবা না। আমার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সম্পদ রেখেছিল। একবার বলুন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী সূরাতুল ইখলাস সাহাবীকে শেখালে সাহাবী আমল করেছিল, কিছুদিনের মধ্যে সাহাবীর অভাব অনটন দূরীভূত হয়ে গিয়েছিল, সাহাবীর দুঃখ কষ্ট আর পরিবার সংসারে একটাও ছিল না, বিপদ আপদ দূরীভূত হয়ে গিয়েছে। আপনি 24 ঘন্টার যে কোনো সময় নির্জনে চুপি চুপি বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন। পারলে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে আপনি আমলটা করবেন, কারেন্টের মতো রাইফেলের গতিতে আরশে আজিমে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। 1 নম্বরে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি শক্তিশালী দুরূদ শরীফ 3 বার পাঠ করে নেবেন। এরপরে সূরাতুল ইখলাস আপনি এই নিয়মে আমলটা করবেন, ইনশাআল্লাহ 1 সপ্তাহ আমলটা করে দেখুন। এই দুরূদ শরীফটা পাঠ করবেন, আমি সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, একদম মন থেকে মনকে উজাড় করে দিয়ে যে যত বেশি আমল করবে তার তত বেশি কাজ হবে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এই দুরূদ শরীফটা একবার, দুইবার, তিনবার পাঠ করার পরে আপনি বিশ্ব নবীর শিখানো অনুযায়ী সূরাতুল ইখলাসটা এই নিয়মে পাঠ করবেন। 1 নম্বরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন একবার, এরকম ভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে বলতে থাকুন, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখতে থাকুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। একবার। এরপরে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। বলেন, একটু কষ্ট করে হলেও সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আমলটা করার জন্য শুধু সহি করতেছেন বিষয়টা এমন নয়। নামাজের মধ্যে আমরা যে সমস্ত লম্বা লম্বা সূরা জানি না, এই ছোট ছোট সূরাগুলো দিয়ে নামাজ পড়তে হয়। সুতরাং আপনার নামাজের সূরা কেরাত সহি শুদ্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার। আবারও বলুন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার সূরাতুল ইখলাস। এরপরে আপনি এই দোয়াটা পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা ইন্নী বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ ওয়া আউযু বিকা মিনাল মাগরামি ওয়াল মাআসাম। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন, ঋণ পরিশোধ করার দোয়া। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম ভাবে দোয়াটি পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহ তাআলার কাছে একটা একটা করে বলতে হবে। দুঃখ কষ্টে আছেন, পরিবার সংসারে টাকা পয়সার অভাব, অনেক দিন ধরে আপনি রোগ বিরায় আক্রান্ত, সূরাতুল ফাতিহার আমলটা করেছেন, সমস্ত রোগের শেফা হলো সূরাতুল ফাতিহা। ইয়াকিন আমাদের বিশ্বাস নিয়ে করতে হবে, ইয়াকিন নিয়ে করতে হবে। ইয়াকিন নাই, বিশ্বাস নাই, যার কারণে আমাদের আমল কবুল মঞ্জুর হচ্ছে না। তাহলে অবশ্যই আমলটা করবেন ইনশাআল্লাহ। আরেকজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করতে থাকুন, ইনশাআল্লাহ কাজ হবে। আল্লাহ তাআলা ইখলাস দেখেন বান্দার, যে যত বেশি ইখলাস নিয়ে খুলুসিয়াত নিয়ে আমল করে সে তার তত বেশি আমল আল্লাহ তাআলার নিকট কবুল এবং মঞ্জুর হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।